আসসালামু আলাইকুম। ইউক্রেন বাহিনী খুবই খারাপ, ওরা ছোট ছোট ড্রোন নিয়ে এসে তথ্য নেয় আমাদের রুমগুলা কোথায়। আর বড় ড্রোনগুলোর মধ্যে ওরা মানে মিডিয়াম সাইজের ড্রোনের মধ্যে ওরা বম নিয়ে আসে, আর ওই বমগুলোর একটা জালির মধ্যে রাখে, আস্তে করে করে কি আইসা ঠিক আমাদের রুমের মাঝখানে না ছেড়া দেয়। হুম, তো এই ড্রোনগুলো আপনাদের আজকে দেখাইতেছি, দেখেন কিরকম। এই দেখেন সেই ড্রোনগুলা, এটা হচ্ছে মানে মাঝারি ড্রোন যেগুলোতে বম ক্যারি করে। এটা হচ্ছে গা ছোট ড্রোন, এটার মধ্যে ওরা করে কি তথ্য নেয় আইসা, ওরা এই যে রাউটারের মাধ্যমে ওরা তথ্য নেয় যে আমাদের লোকেশনটা কোথায়। এটার মধ্যে ওরা বম ক্যারি করে, এটার মধ্যে ওরা তথ্য নেয়, এই যে এটার মধ্যেও তথ্য নেয়, এটার মধ্যেও তথ্য নেয়। ঠিক আছে, সবচেয়ে বেশি স্মার্ট তথ্য নেয় হচ্ছে এই যে এগুলা, এই ড্রোনগুলা খুবই তথ্য নেয়। আর এগুলো হচ্ছে আপনার এই যে বড় বম ক্যারি করে, যেটা কিনা অনেক বড়, এই যে জালির মধ্যে আটকাইয়া পরে করে কি এটা এভাবে কাইট করে ঢাইলা দিয়া জায়গা ড্রোনটা। আর এই হচ্ছে সেই ড্রোন, এটার মধ্যে এই যে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি আমরা গুলি করে নষ্ট করে ফেলাইছি। এই যে দেখেন, এই যে দেখেন শুয়োরের বাচ্চারা কি করে। এই যে এই যে জালি রাখছেন জালিটা, হ্যাঁ এই জালিটা এভাবে লক থাকে, লক থাকার পর এখানে আরেকটা ই থাকে, মেশিন থাকে, ওটা ক্লিক করলে অটোমেটিকলি টাচ করে পড়ে জায়গা। হ্যাঁ, এই যে এটার মধ্যে ওরা বমটা রাখে, এই রাইখা এটা এরকম থাকে। তা আমরা ওই সুইচটা হাফ ফালা দিছি, গুলি করে পড়ে গেছে সুইচটা, যে এই কিনার দেওয়া ছিল সুইচটা, এটা এভাবে লাইকা থাকে, আস্তে করে করে কি ওরা সুইচ টিপ দিলে ওই ইয়াটা এভাবে সরা জায়গা, আর এটা তাপ করে পড়ে, আর পড়লে এখান থেকে বমটা পড়ে। এটা হচ্ছে ওদের সবচেয়ে বড় মানে ইয়া, এগুলোর মধ্যে ওরা বড় বড় বম রাখে। এটা হচ্ছে ব্যাটারি, দেখছেন এই যে সুইচটা, সুইচটা এই যে দেখেন, এই যে দেখছেন সুইচটা, এই এই দেখেন কুত্তার বাচ্চারা এত বড় ই, এটা জম খেয়ে গেছে অবশ্যই, এটা মেশিনের মাধ্যমে চলে। এই যে দেখেন, এই যে সুইচ, এই সুইচটাই ওই যে জালির মাঝখানে দুই পাশ দিয়ে আটকে রাখে। এই যে আপনার দেখাই, এই যে দেখাই, এই যে দেখছেন এই থাকে, আর এই জিনিসটা এই থাকে, এটা বেঁকা হয়ে গেছে লক থেকে। এটা অটোমেটিক যখন এই যে এটা অটোমেটিক যখন এইভাবে সরে পড়ে তখন এই জিনিসটা অটোমেটিক খুলে পড়ে যায়, বুঝতে পারছেন? এই তো এই হচ্ছে গিয়ে আমাদের জীবন আর কি, সোলজারের জীবন। তবে এগুলা সবই আমরা গুলি করে ভূপাতিত করছি। তো আমি নিজেই একজন স্নাইপার, আমার দ্বারা এগুলো সব হয়েছে। আমি সবসময় ফাঁদ পাইতে থাকি, একটা ড্রোন আসলেই সেটারে গুলি করি, অগণল গুলি করি, মানে সেকেন্ডের মধ্যে মনে করেন যে ড্রোনটা পড়ে যায়। তবে আলহামদুলিল্লাহ আমি আমার গ্রুপের মধ্যে, আমরা দুইশো জন লোকের মধ্যে সবচেয়ে এক নম্বর স্নাইপার আমি হয়েছি, যেটা কিনা আমাকে সরকারও পুরস্কৃত ঘোষণা করছে। হ্যাঁ, এই দেখেন সেই ড্রোনগুলা।